আমি যে গোসল করতেছিলাম আপনি আমার লোকাল লুকায় দেখতেছিলেন আমার লোকাল লোকায় দেখার কিছু নাই যখন আপনার দেখতে ইচ্ছা করবেন চলে আসবেন কোনো অসুবিধা নেই অসুবিধা আছে কি অসুবিধা জুয়েল ভাই উনি কি না ভাল্লুক আপনার তো খায় ফেলবেন না কোন অসুবিধা নেই আমি আসছি না সত্যি আপনি আছেন আপনি এখন চান আমার একটা কথা আছে

আপনার গ্রহণে এবার বড় ধানের চাষ কেমন হয়েছে ভালো ভালো হয়েছে আমার কিছু ধানের গুছা লাগবো চারা চারা পাওয়া যাবো আপনার আচ্ছা ঠিক আছে তাহলে তো পাওয়া যাবে আপনি আর কোনোদিন এখানে লাগবেন না বিসার করো বিসার করো কিসের বিচার কিসের বিসার করবো কও আমি কি জানি তুমি জানো না কিসের বিসার করবো তুমি জানো না ওই পোলাকে পোলার নাম কি ফকরুদ্দিন বাবা পুরা নাম মুগস্ত ফকরুদ্দিন ওই পোলার লাগে তোমার কি বিয়ে তোমার ওই লাগে ওই নাই ওই তো তো পারে কি কও বাবু শুনছো ভাবি কথা শুনছো সেই কি ঘাটে গছৰ কৰ্ত যায় না পোলাৰ লগে লগে আমিও দিছো এই পোলাৰে এমন দুৱা দিছে বাপেৰ নাম ভুলে যাব দিছ মানে দিছে নেকি কাইলৈ মানে আসসালামু আলাইকুম। এত গরম গোসল করতেছি। তুমি গোসল সেরে আসো। আমি তোমার জন্য খাবার রেডি করি। আমি লুঙ্গির গামছা পাঠিয়ে দিয়েছি।